নাই রে নাই রে নাই রে নাই, সংসারেতে শান্তি নাই, কোথায় গেলে একটু বলো শান্তি পাই।
নুরনবী, কি ব্যাপার তুমি এখানে বসে আছো মন খারাপ করে?
হুজুর, মনটা অনেক খারাপ, কোনো কিছুতেই ভালো লাগে না। সামনে কোরবানি আসতেছে, কোরবানি দেওয়ার জন্য টাকা জোগাড় করতে হবে, আবার বউ শুধু মার্কেটের জন্য ব্যস্ত হয়ে আছে, সংসারে খরচের টেনশন, মানে সব বিষয় নিয়ে খুবই ক্লান্ত হয়ে গেছি। এর থেকে রক্ষা পাওয়ার একটা উপায় বলে দেন, আর ভাল লাগতেছে না।
তাহলে তোমাকে কিছু কাজ করতে হবে যেগুলো তোমাকে ইহকালীন শান্তি দিবে, মনে প্রশান্তি লাভ করাবে এবং আখিরাতে তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে। যেমন তুমি পাঁচ ওয়াক্ত তো ঠিক মতো দেখি মসজিদে গিয়ে নামাজ পড়ো না, এবং কোরআন কি পড়তে পারো? কোরআনও তো মনে হয় পড়তে পারো না, কোনোদিন দেখলামও না যে তুমি কোরআন পড়তেছো। যদি তুমি ঠিক মতো নামাজ এবং কোরআন এবং আল্লাহ তাআলার বিধিবিধানগুলো পালন করো এবং স্ত্রীর হকগুলো সঠিকভাবে আদায় করো, ফজরের পরে রিজিকের সন্ধানে বাহির হয়ে যাও, তাহলে অবশ্যই তোমার এই পেরেশানিগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। তাই তোমাকে উপদেশ দেই, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করো এবং পারিবারিক সুখের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদের সাংসারিক জীবনকে সুখময় করে দিবে। থাকো, আসসালামু আলাইকুম।